সাত সকালে এক বেদনাদায়ক খবরে চোখ রাখব। একটি নিখোঁজ সংবাদ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানিতলা থানার অন্তর্গত বানপুল এলাকায়। জানা যায়, বেশ কিছুদিন আগে কাজে গিয়েছিল কলকাতা বারাসাত রাজমিস্ত্রির কাজে। তারপরে হঠাৎ কাজের সাইডে বন্ধুদের সাথে তর্ক বিতর্ক জড়িয়ে পড়েন যুবক। যুবকের নাম ইসরায়েল শেখ, বয়স আনুমানিক 16 বছর। যুবকের বাবার নাম ওয়াজেক আলী। তারপরে হঠাৎ বাড়িতে ফোন করে বলে, যুবক বাড়ি আসছি। তারপরই হঠাৎ 3 দিন থেকে নিখোঁজ হয়ে যায় সেই যুবক। পরিবার সূত্রে খবর, তারপর থেকে খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন, কিন্তু সেই যুবকের কোনো রকম খোঁজ পাওয়া যায় না। তারপরে রানীতলা থানার দ্বারস্থ হয় পরিবার। যুবকের কথা ভেবে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। তাদের আর্জি, তাদের একমাত্র ছেলে ইসরায়েল শেখকে যেন খুঁজে দেওয়া হয়। পাশাপাশি তারা আরও বলেন, নুন আনতে পান্তা ফুরায়, ঠিক এমনই একটি ফ্যামিলির যুবক কিছুটা সংসারের হাল ধরতে বেরিয়ে গিয়েছিল কলকাতা কাজের উদ্দেশ্যে। তারপরে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কান্নার রোল পরিবারে। যুবকের কথা ভেবে পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে আপনাদের সবার উদ্দেশ্যে বলা, ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন, কারণ আপনাদের একটা শেয়ারে হয়তো ছেলে তার মাকে খুঁজে পাবে, মা তার ছেলেকে পাবে। তবে আমরা শুনব বিস্তারিত। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট।
আচ্ছা, কি হয়েছে, কি করে নিখোঁজ হলো?
ছেলেটা 10 দিন হলো কাজে গেছে রাহিমুদ্দির সাইডে, এইখানকারই ছেলে বানপুলে। তো ছেলেটার সাথে 5 দিন বলে কাজ করেছে। তো এখানে কালুর বেটা বাবু, ওর সাথে নাকি বলে 3 দিন 4 দিন হলো ঝামেলা করেছে। দুজনে মারপিট করেছে কি কি করেছে না করেছে আল্লাহ জানে। এবার বাড়িতে ফোন করেছে, করে বলেছে কি মা আমাকে মারছে। তো কে মারছে তো বা চয়নে তো মারছে, তো বেটা তাহলে তুই মার খাবি কেন, তুই বাড়ি চলে আয়। এবার বাড়ি চলে এসেছে। এবার সকাল শুক্রবারের দিন সকাল 5টা 6টার সময় ফোন করেছে আমার ছোটো মাকে। ছোটো মা বলে বলেছে বেটা তুই বাড়ি চলে আয়, তো খাইয়ে দিয়ে বাড়াবো, খাইয়ে দিয়ে বাড়াবো বলেছে। তো এখন অবধি আপনার আর আসেনি।
কতদিন আগে নিখোঁজ হয়েছে আপনাদের মনে হচ্ছে?
নিখোঁজ হয়েছে আপনার 22 তারিখে 6টার সময়।
আপনাদের কি সন্দেহ?
আমার সন্দেহ কি হবে এমন কিছু না খুব রাহিমুদ্দির সাথে গেলছে। ওই যে
ছেলেটা কি আসলে নিখোঁজ হয়ে গেছে না অন্য কিছু?
না, আসল কথাই ওখান থেকে বাড়াইছে কি বাড়ায়নি, কি রাস্তায় কি হলো না হলো এ কথা আমরা ঘটনা বলতে পারবো না। শুধু বলে কালুর বেটা চয়নের সাথে ঝামেলা হয়েছে, এইটুকুটা আমরা শুনেছি।
তারপর থেকে নিখোঁজ, তাই তো?
হ্যাঁ, তার দুদিন পর থেকে বাড়ি চলে এসেছিলো। বাড়ি চলে আসতে আসতে রাস্তা পথে কি উঠে কি হয়েছে কথা বলতে পারবো
আচ্ছা, সে কি কোনোদিন রাস্তা পথে যা আসা করেছে এর আগে?
না। হ্যাঁ, হ্যাঁ, আজ 2-3 বছর হলো কাজ করেছে, আসে, এবারই প্রথম হলো।
একা যা আসা করেছে, কিন্তু এবারই হঠাৎ নিখোঁজ, তাই তো? আপনার নাম?
আমার নাম প্রিয়ঙ্কা বিবি,
আপনার কি হয়?
আমার চাচাতো ভাই হয়।